পোকা লিখেছেন হুমায়ুন আহমেদ। আলতাফ হোসেনের নামের শেষে অনেকগুলি অক্ষর। Altaf Hossain B A honours, M A, B T, L L B. প্রতিটি অক্ষরের পেছনে কিছু ইতিহাস আছে। যেহেতু পোকার নায়ক আলতাফ হোসেন, সেহেতু তার ইতিহাস জানা থাকলে পোকার বিষয়বস্তু বুঝতে সুবিধা হবে। অনার্স থেকে শুরু করা যাক। আলতাফের ইচ্ছা ছিল পাশ কোর্সে পড়া। তার দূরসম্পর্কের মামা এজি অফিসের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট বজলুর রহমান বললেন, অনার্স পড়, শুনতে ভালো লাগে। আলতাফ হোসেন ক্ষীণ গলায় বলল, ইন্টারমিডিয়েটের রেজাল্ট খারাপ, অনার্সে ভর্তি হতে পারবো না মামা। বজলুর রহমান বললেন, চেষ্টা করে দেখ, কত আজে বাজে সাবজেক্ট আছে, পল সায়েন্স, ফল সায়েন্স। আলতাফ অনেক খুঁজে পেতে জগন্নাথ কলেজে অনার্সে ভর্তি হয়ে গেল। বজলুর রহমান বললেন, খাটাখাটনি করে পড়, খাটাখাটনি কখনো বৃথা যায় না। কথায় আছে, খাটে মানুষ ঘাটে না। আলতাফ প্রচণ্ড খাটাখাটনি করল। অনার্স পরীক্ষার রেজাল্ট বের হবার পর সে তার মা মার পা ছুঁয়ে সালাম করল। ক্ষীণ গলায় বলল, রেজাল্ট হয়েছে মামা। বজলুর রহমান বিছানায় শুয়েছিলেন, তিনি উঠে বসলেন। উৎসাহ নিয়ে জিজ্ঞেস করলেন, কী রেজাল্ট? থার্ড ক্লাস পেয়েছি মামা। বজলুর রহমান সাহেবের উৎসাহ মরে গেল। তিনি হতাশ গলায় বললেন, এত পড়াশোনা করে শেষে থার্ড ক্লাস? জি মামা। থার্ড ক্লাস ডিগ্রি নিয়ে চাকরি বাকরি তো কিছুই পাবি না, এখন করবি কি? আপনি বলে দিন মামা। এম এ দিয়ে দে, এম এ পাস থাকলে থার্ড ক্লাসের দোষ কাটা যায়। ভালো মতো পড়াশোনা করে এম এ দে, খাটাখাটনি কর। কথায় আছে, খাটে মানুষ খাটে না। আলতাফ হোসেন খুব ভালো মতো পড়াশোনা করে এম এ দিল। রেজাল্ট বের হবার পর যথারীতি পা ছুঁয়ে মামাকে সালাম করল। বজলুর রহমান শঙ্কিত গলায় বললেন, কী রে, এবারও থার্ড ক্লাস? জি মামা। থার্ড ক্লাসের তুই তো দোকান দিয়ে ফেলেছিস রে গাধা। আলতাফ হোসেন ক্ষীণস্বরে কী যেন বলল, পরিষ্কার বোঝা গেল না। তার বেশিরভাগ কথাই পরিষ্কার বোঝা যায় না। তবে তার চোখ ভিজে উঠল। বজলুর রহমান বললেন, যা হবার হয়ে গেছে, এখন চাকরি বাকরি খোঁজ। রোজগার পাতির চেষ্টা তো দেখা দরকার। আমার ঘাড়ে বসে কতদিন খাবি? থার্ড ক্লাস নিয়ে মন খারাপ করিস না। ডিগ্রিটাই সবাই দেখবে, ক্লাস কে দেখবে? এত সময় কার আছে? আচ্ছা, তাছাড়া থার্ড ক্লাস পাওয়া এত সহজ নয়। এক চান্সে পেয়েছিস, এটা কম কথা না। মামার উপদেশ মতো আলতাফ হোসেন চাকরির খোঁজে লেগে গেল। দু বছর অত্যন্ত নিষ্ঠার সঙ্গে চাকরি খুঁজল, কিছু হলো না। বজলুর রহমান বললেন, বিটি দিয়ে ফেল, বিটি থাকলে স্কুলে চাকরি পেয়ে যাবি। স্কুলে চাকরি আজকাল মজা, প্রাইভেট টিউশনি করবি, দুই হাতে টাকা কামাবি।
স্কুল মাস্টারি আজকাল কেউ করতে চায় না, ওই লাইনে চাকরি খালি আছে। আলতাফ হোসেন বিটি পাশ করলো, স্কুলের কোনো চাকরি জোগাড় করা গেল না। স্কুলে সায়েন্স গ্রাজুয়েট চায়, এম এ বিটি চায় না। আরও দু বছর গেল। বজলুর রহমান বললেন, এল এল বিটা দিয়ে দিবি নাকি? আইনের একটা ডিগ্রি থাকলে সুবিধা হবে। Altaf Hossain L L B degree নিয়ে নিল, চাকরির কোনো সুবিধা হলো না। বজলুর রহমান হতাশ হয়ে একদিন বললেন, বিয়ে করবি? অনেক সময় বিয়ে করলে ভাগ্য ফেরে। কথায় আছে, স্ত্রী ভাগ্যে ধন। দেখবি বিয়ে করে? আলতাফ হোসেন অস্পষ্ট গলায় বলল, জি আচ্ছা। চাকরি পাওয়া না গেলেও বিয়ের মেয়ে পেতে অসুবিধা হলো না। আট দশটি মেয়ের সন্ধান পাওয়া গেল। এই মেয়েগুলি অভিভাবকদের কথা শুনলে মনে হতে পারে এরা বেকার ছেলেই খুঁজছিল। একজন তো বলেই ফেলল, পাত্র হিসেবে বেকার ছেলের তুলনাই নেই। এরা খুব স্ত্রীভক্ত হয়ে থাকে, চাকরি বাকরি নেই তো তাই স্ত্রীকে খুব মানে। আরে ভাই, চাকরি তো একসময় হবেই, রিজিক আল্লাহর হাতে। মানুষের হাতে থাকলে চিন্তার বিষয় ছিল। বজলুর রহমান মেয়ে দেখে বেড়াতে লাগলেন। আষাঢ় মাসের ন তারিখে বিয়ের কথা পাকা করে এক কেজি বাসি সন্দেশ হাতে বাসায় ফিরলেন। মেয়ের নাম হোসনে আরা। লালমাটিয়া কলেজে বিএ পড়ে। গায়ের রং ময়লা হলেও মাথা ভর্তি চুল। বজলুর রহমান রাতে খেতে বসে খুব আগ্রহের সাথে হোসনে আরার লম্বা চুলের গল্প করতে গিয়ে লক্ষ্য করলেন, তার স্ত্রী মনোয়ারা কোনো রকম আগ্রহ দেখাচ্ছে না। শুধু তার মেয়ে দুলালি চোখ বড় বড় করে শুনছে। বজলুর রহমান তৃপ্ত গলায় বললেন, মেয়ের চুল এক দশমিক দুই দুই মিটার লম্বা। কেউ তেমন বিস্মিত হইল না। শুধু দুলালি বলল, তুমি কি গজফিতা দিয়ে মেপেছ? আমি মাপবো কেন, ওরা নিয়মিত মাপে। তাহলে তো আমাদেরও মাপতে হবে। তুমি একটা গজফিতা কিনে এনো তো বাবা। তিনি বিরক্ত বিরক্ত গলায় বললেন, তুই এমন বাঁকা কথা বলছিস কেন? কি হলো? দুলালি বলল, এক মিটার সমান কত ফুট তুমি কি জানো বাবা? না, জানি না। তোমার উচিত ছিল ওদের জিজ্ঞাসা করা। মিটার হিসাব তো সবাই জানে না, গজফুটের হিসাব জানে। বজলুর রহমান চিন্তিত মুখে মেয়ের দিকে তাকালেন। মেয়েটা কেমন যেন কাটা কাটা কথা বলছে। ধমক দেবেন কি না বুঝতে পারছেন না। দুলালি তার বড়ই আদরের মেয়ে, তাকে ধমক দেয়া তার পক্ষে সম্ভব নয়। তাছাড়া দুদিন পর মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। বাপের বাড়িতে যে কটা দিন থাকবে আদরে থাকুক। দুলালি বড়ই খেয়ালি ধরনের মেয়ে। ইন্টারমিডিয়েটে পড়তে পড়তে পড়া ছেড়ে দিল। বই নিয়ে বসলেই তার কি মাথা ধরে। বজলুর রহমান মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করলেন, সে বিয়েও করবে না।
মূর্খ অবস্থায় বিয়ে করব নাকি? শ্বশুরবাড়িতে রোজ কথা শুনতে হবে। আগে ইন্টারমিডিয়েট পাশ করি, তারপর বিয়ে। বজলুর রহমান বিস্মিত হয়ে বললেন, তুই তো পড়াশোনাই ছেড়ে দিয়েছিস, পাশ করবি কীভাবে? মাথা ধরা রোগটা কমলেই পড়াশোনা শুরু করব। চার বছর ঘরে বসে থাকার পর দুলারি আবার কলেজে ভর্তি হয়েছে। নিয়মিত কলেজে যাচ্ছে, রাত জেগে পড়াশোনা করছে। এমন খেয়ালি মেয়ের সাথে তাল মিলিয়ে চলা মুশকিল। বজলুর রহমান তাল মিলিয়ে চলার চেষ্টা বাদ দিয়েছেন। মেয়ের সঙ্গে কথা যা বলার তা তিনি মেয়ের মার মাধ্যমে বলার চেষ্টা করেন। এই যে মেয়ে এখন ক্যাটক্যাট করে কথা বলছে, তাকে একটা ধমক দেওয়া উচিত, তা পারছেন না। দুলারিকে ধমক দেওয়ার সমস্যা আছে। ধমক দিলে সে কিছুই বলবে না, নিজে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেবে। তার দরজা বন্ধ মানে ভয়াবহ ব্যাপার। একবার কাঠমিস্ত্রি এনে দরজা কাটাতে হয়েছিল, করাত ফরাত এনে কেলেঙ্কারি কাণ্ড। দুলারি বলল, বাবা, তুমি কি হোসনে আরা বেগমের লম্বা চুলের কোনো স্যাম্পল এনেছ? না, ভুল করেছ, স্যাম্পল আনা দরকার ছিল। বজলুর রহমান নিজেকে সামলাতে পারলেন না। স্ত্রীকে বললেন, তোমার মেয়েকে এখান থেকে যেতে বলো তো। দুলারি উঠে চলে গেল। বজলুর রহমান বললেন, ওর কি হয়েছে? মনোয়ারা চাপা গলায় বললেন, সর্বনাশ হয়েছে। সর্বনাশ হয়েছে মানে? খাওয়া শেষ করো, তারপর বলবো। বজলুর রহমান তাড়াতাড়ি খাওয়া শেষ করতে গিয়ে গলায় কই মাছের কাঁটা লাগিয়ে ফেললেন। কই মাছের কাঁটা কই মাছের মতোই জীবন্ত হয়ে থাকে, যতই কাটা যায় ততই ভেতরের দিকে ঢুকতে থাকে। বজলুর রহমান ব্যথায় অস্থির হলেন। একটু পরপর বললেন, এর চেয়ে মরণই ভালো ছিল। এই সময়ে স্বামীকে দুঃসংবাদ দেয়া ঠিক হবে কি না মনোয়ারা বুঝতে পারলেন না। বজলুর রহমান বললেন, কি ঘটনা বলো। তখন তাকে ঘটনা বলতে হলো। ঘটনা শুনে বজলুর রহমানের চোখ কপালে উঠে গেল। তিনি কই মাছের কাঁটার ব্যথা ভুলে গেলেন। থমথমে গলায় বললেন, হারামজাদা আলতাফ কোথায়? হারামজাদার চামড়া ছিলে লবণ মাখিয়ে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দেব। ডাক হারামজাদাকে। মনোয়ারা বললেন, ও বাসায় নেই, দুলারিকে ডাক। ওকে ডাকা যাবে না, ঘটনা আসলে ভয়াবহ। দুলারি আজ সকাল দশটায় কলেজে যাবার জন্য তৈরি হয়ে মার কাছে রিকশা ভাড়া চাইতে এসে খুব স্বাভাবিক ভঙ্গিতে বলছে, মা, আমি এখন একটা কথা বলবো, শুনে হইচই শুরু করবে না। কথাটা হলো, আমি আলতাফ ভাইকে বিয়ে করব। হোসনে আরা ফোসনে আরা আর আর কথা ভুলে যাও। মনোয়ারা হতভম্ব গলায় বললেন, কি বললি? দুলারি বলল, কি বলেছি তা তো শুনেছ, ভালো করেই শুনেছ, আবার জিজ্ঞেস করছো কেন? রিকশা ভাড়া দাও মা, দশ টাকা দেবে, ছেঁড়া নোট দিও না আবার। একদিন ছেঁড়া নোট নিয়ে যা যন্ত্রণায় পড়েছিলাম।
মনোয়ারা রিকশা ভাড়া এনে দিলেন এবং ভাবলেন দুলারি ঠাট্টা করছে। ঠাট্টা তো বটেই, ঠাট্টা ছাড়া আর কি। তিনি রোজ দুপুরে শরৎচন্দ্রের দেবদাস উপন্যাসের শেষ দশ পাতা পড়ে কাঁদতে কাঁদতে ঘুমোতে যান। আজ ঘুমোতে পারলেন না। জোহরের নামাজ পড়লেন এবং মেয়ের জন্যে অপেক্ষা করতে লাগলেন। দুলারি কলেজ থেকে ফিরে সহজ গলায় বলল, পানি দাও তো মা, পিপাসা হয়েছে। মনোয়ারার বুক থেকে পাষাণ নেমে গেল। যাক, কোনো সমস্যা তাহলে নেই। তিনি পানি এনে দিলেন। হাসি মুখে বললেন, আজ কলেজে কি হলো রে? দুলারি বলল, কিছু হয়নি। তুমি কি বাবাকে বলেছ? কি বলবো? কলেজে যাবার আগে তোমাকে যে বলে গেলাম। কি বলে গেলি? তুমি ভালোই জানো কি বলে গেছি। তুমি বাবাকে বলে রাজি করাবে। না হলে? না হলে কি? তোমরা রাজি না হওয়া পর্যন্ত আমি দরজা বন্ধ করে বসে থাকব। দরজা খুলব না, ভাত খাবো না। তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ। তোর বাবা তোকে খুন করে ফেলবে। খুন করলে করবে। দুলারি সত্যি সত্যি তার ঘরের দরজা বন্ধ করে ফেলল। অবশ্যই মনোয়ারা দরজায় গিয়ে ধাক্কা দিতেই দরজা খুলল। তবে ঠান্ডা গলায় বলল, তোমাদের চব্বিশ ঘন্টা সময় দিলাম মা, চব্বিশ ঘন্টার মধ্যে কিছু না করলে আমি র্যাটম খাবো। এই হলো ঘটনা। বজলুর রহমান বললেন, র্যাটম কি? র্যাটম হলো ইঁদুর মারা বিষ। ঘরে এক ফাইল ছিল, সেটা এখন দুলারির কাছে। বজলুর রহমান দীর্ঘ সময় ঝিম ধরে বসে রইলেন। গলায় বিঁধে থাকা মাছের কাঁটার কথা তার মনে রইল না। মনোয়ারা বললেন, এখন কি করবে? বজলুর রহমান থমথমে গলায় বললেন, হারামজাদাকে আমি খুন করব। হারামজাদা কোথায়? রোজ তো এই সময় বাসাতেই থাকে, আজ কোথায় যেন গেছে। মাছ কাটার বাটি বটিটা আমার কাছে দাও, তারপর দেখো কি করি। শুয়োর কা বাচ্চা, আমার মনে হয় আলতাফ কিছু জানে না। তোমার মেয়েটা শয়তানের ঘোড়া, হাড় বজ্জাত। বটি দিয়ে কাটতে হয় ওকে কাটো। পালের গোদা আগে শেষ করি, তারপর তোমার মেয়েকে ধরব। আমি এখন কবি নজরুল, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বটি কই? বটি আনো। বটি আনার আগে আলতাফ হোসেন উপস্থিত হলো। বজলুর রহমান বললেন, কোথায় গিয়েছিলি? রাস্তায় হাঁটতে গিয়েছিলাম মামা, মাথা জাম হয়েছিল, ভাবলাম একটু হাঁটি। মাথা জাম হয়েছিল? জি মামা। এখন জাম দূর হয়েছে? জি না, এখনও আছে। সারা জীবনের জন্য জাম দূর করার ব্যবস্থা করছি, এই জীবনে আর জাম লাগবে না। জি আচ্ছা। আলতাফ ভেতরের দিকে রওনা হলো। বজলুর রহমান হুঙ্কার দিলেন, যাস কোথায়?
ভাত খেতে যাই মামা। ক্ষুধার্ত মানুষের সঙ্গে রাগারাগি করা যায় না। বজলুর রহমান অনেক কষ্টে নিজেকে সামলালেন। গম্ভীর গলায় বললেন, যা ভাত খা। ভাত খেয়ে বিছানা বালিশ নিয়ে বিদায় হয়ে যাবি। এই জীবনে তোর মুখ দর্শন করতে চাই না। আলতাফ অবাক হয়ে বলল, কোথায় যাব? কোথায় যাবি আমি কি জানি? যেখানে ইচ্ছা যা। মনোয়ারা, হারামজাদাটাকে ভাত দাও। আলতাফ ভয়ে ভয়ে বলল, কি হয়েছে মামা? ভাত খেয়ে আয়, তারপর বুঝবি কত ধানে কত চাল। আলতাফ বলল, ভাত দিন মামি। মনোয়ারা বললেন, ভাত টেবিলে বাড়া আছে, নিজে নিয়ে খাও। আলতাফ ভাত খেল। মামার কথা মতো সুটকেস গোছালো। মামা তাকে যেতে বলছেন, কাজেই যেতে হবে। মামার সঙ্গে তর্ক করা বা তার অবাধ্য হওয়া তার পক্ষে সম্ভব না। বজলুর রহমান বললেন, কোথায় যাবি কিছু ভেবেছিস? জি না মামা। রেল স্টেশনে চলে যা, খবরের কাগজ বিছিয়ে প্ল্যাটফর্মে শুয়ে থাকবি। জি আচ্ছা। আলতাফ নিচু হয়ে মামাকে সালাম করল। বজলুর রহমানের ইচ্ছা করছিল লাথি দিয়ে শুয়োরের বাচ্চাকে চিৎ করে ফেলে দেন। অনেক কষ্টে নিজেকে সামলালেন। আলতাফ চলে গেল। সারা রাত বজলুর রহমানের ঘুম হলো না। কই মাছের কাঁটার যন্ত্রণাতেই ঘুম হলো না। ভোর রাতে ঠিক করলেন মেডিকেল কলেজে যাবেন। এই যন্ত্রণা পোষার কোনো মানে হয় না। মেডিকেল কলেজে একা যাওয়া যায় না, কাউকে সঙ্গে নিতে হয়। যখন আলতাফের খোঁজে কমলাপুর রেল স্টেশনে গেলেন, সে সত্যি সত্যি একটা ইত্তেফাক বিছিয়ে তার উপর গম্ভীর হয়ে বসে আছে। মামাকে দেখেই বলল, কাঁটা এখনো আছে মামা? না, কাঁটা তুলতে যাচ্ছি। তুই চল আমার সঙ্গে। সুটকেস নিয়ে যাব? নিয়ে যাবি না তো কার কাছে রেখে যাবি? বজলুর রহমান কাঁটা তুললেন। আলতাফকে নিয়ে বাসায় ফিরলেন। আলতাফের হাতে সুটকেস, অন্য হাতে কাগজে মোড়া মাছের কাঁটা। মামার গলার কাঁটা সে ফেলে আসতে রাজি হয়নি, কাগজে মুড়ে নিয়ে এসেছে। বাসায় ফিরে বজলুর রহমান স্ত্রীকে ডেকে বললেন, গাধাটার সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিতে আপত্তি আছে? আপত্তি না থাকলে ঝামেলা চুকিয়ে দাও। মনোয়ারা বললেন, দেখো তুমি যা ভালো বোঝো, তবে বিয়ে দেয়াই ভালো। তোমার মেয়ে হয়েছে কচ্ছপের মতো, কামড় দিয়ে যেটা ধরবে সেটা আর ছাড়বে না। বিয়ে না দিলে শেষমেশ কী করে বসে কে জানে। র্যাটম নিয়ে বসে আছে। ওর কপালে আছে র্যাটম, জীবন্ত র্যাটম। তোমার মেয়েকে বলো র্যাটমের সঙ্গে বিয়ের ব্যবস্থা হচ্ছে। তবে একটা কথা শুনে রাখো, এই মেয়ের সঙ্গে আমাদের সম্পর্ক শেষ। বিয়ের পর এদের আমি ঘাড় ধরে বের করে দেব। এই বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ।
ওরা যাবে কোথায়, খাবে কি, সেটা ওদের ব্যাপার। বিয়ে কবে দিচ্ছ? গাধাটা জিজ্ঞেস করে একটা তারিখ ঠিক করো। আলতাফকে জিজ্ঞেস করা হলো। সে মাথা নিচু করে বলল, বিয়ে করব না। বজলুর রহমান কঠিন গলায় বললেন, ফাজলামির জায়গা পাস না? বিয়ে করবি না মানে? তোর ঘাড় বিয়ে করবে। চাকরি বাকরি নাই। কোন অজুহাত শুনতে চাই না। আগামী রোববার তোর বিয়ে। জি মামা। হাতে মাছের কাঁটা নিয়ে ঘুরছিস কেন? ফেল মাছের কাঁটা। আলতাফ মাছের কাঁটা ফেলে দিল। ঘরের ভেতর ফেলল কি মনে করে। যা, রাস্তায় ফেলে দিয়ে আয়। আলতাফ কাঁটা হাতে বের হয়ে গেল। বজলুর রহমান মনোয়ারাকে বললেন, দুলারিকে গিয়ে বল, রোববারে বিয়ের তারিখ হয়েছে। মনোয়ারা বললেন, আর একটু চিন্তাভাবনা করলে হতো না? একবার যখন বলেছি রোববার, তখন রোববারই হবে। মানুষের জবানের দাম আছে। কিছু সময় তো লাগবেই। বিয়ের কেনাকাটা করব না? গাধার সঙ্গে বিয়ে আবার কেনাকাটা কি? কেনাকাটার নামও মুখে আনবে না। আমাদের একটাই মেয়ে। একটাই হোক আর দশটাই হোক, কেনাকাটা হবে না। এটা আমার ফাইনাল কথা। তোমার পছন্দ হলে ভালো, পছন্দ না হলেও ভালো। আলতাফ ফিরে এসেছে। ভীত চোখে তাকাচ্ছে মামার দিকে। বজলুর রহমান বললেন, কিছু বলবি? কাঁটা রাস্তায় ফেলে দিয়ে এসেছি মামা। আহ, বিরাট কাজ করেছিস। আয়, কোলে এসে বস, আদর করি। বলেই তার মনে হলো আলতাফ সত্যি সত্যি তার কোলে বসার জন্য এগিয়ে আসতে পারে। প্রথম শ্রেণীর গাধাটা করতে পারে না হেন কাজ নেই। আলতাফ অবশ্যই মামার কোলে বসার চেষ্টা করল না। ঘরের সিলিং ফ্যানের দিকে তাকিয়ে গম্ভীর মুখে মাথা চুলকাতে লাগলো। তাকে দেখা মনে তাকে দেখে মনে হতে পারে ফ্যান কেন ঘুরে এই রহস্য নিয়ে সে এখন চিন্তিত। বজলুর রহমান হুঙ্কার দিয়ে বললেন, এই গাধা, ফ্যানের দিকে হাঁ করে তাকিয়ে আছিস কেন? সিলিং ফ্যান আগে কখনো দেখিসনি? চোখ নামা। আলতাফ চোখ নামালো। যা সামনে থেকে। আলতাফ ঘর থেকে বের হয়ে এলো। আসন্ন বিয়ের আনন্দে তাকে খুব উল্লসিত বলে মনে হলো না। বজলুর রহমান শুকনো মুখে বসে রইলেন। তার মনোকষ্টের যথেষ্ট কারণ আছে। দুলারির বিয়ে বলতে গেলে ঠিকই হয়ে আছে। ছেলের ফুপা ফুপু এসে মেয়ে দেখে হাতে আংটি পরিয়ে গেছেন। অতি সস্তা ধরনের আংটি। রং দেখে মনে হয় পেতলের। আংটি সাইজের ছোট। জাতাজাতি করে ঢোকাতে গিয়ে দুলারির আঙুলের চামড়া উঠে গেল। হুলস্থুল ধরনের বড়লোকেরা উপহারের ব্যাপারে হাড় কেপ্পন হয়। ওরা হুলস্থুল ধরনের বড়লোক। ছেলের চেহারা ভালো, মাথায় অবশ্য চুল নাই, এই বয়সে টাক পড়ে গেছে।
এই তেমন গুরুতর কোনো সমস্যা না। ছেলেরা মাথায় চুল দিয়ে কী করবে? এদের তো আর মাথায় বেণী করতে হবে না। তাছাড়া পয়সাওয়ালা লোকদেরই মাথায় টাক পড়ে। আজ পর্যন্ত তিনি মাথায় টাকওয়ালা কোনো ভিক্ষুক দেখেননি। যারা ভিক্ষা করে বেড়ায় তাদের মাথাভর্তি ঘন চুল থাকে। আলতাফ হারামজাদাটারও মাথাভর্তি ঘন চুল। একসময় সেও ভিক্ষুক টিক্ষুক হবে, কিছু একটা হবে। একে দয়া দেখানো ভুল হয়েছে, বিরাট ভুল হয়েছে। Mistake of the century. Bazlur রহমানের ধারণা তিনি ভুল করেন না। এই ভুল এখন ভেঙে গেছে। দুধ কলা দিয়ে কালসাপ পুষেছেন। কালসাপকে বাড়ির ত্রিসীমানায় আসতে দেওয়া উচিত ছিল না। তিনি শুধু যে আসতে দিয়েছেন তাই না, বলতে গেলে আদর করে ঘরে স্থান দিয়েছেন। তাও দিতেন না, গ্রহের ফেরে এই কাজটা করতে হয়েছে। ঘটনাটা এ রকম, বজলুর রহমানের ছোট বোন মিনুর ছেলে হলো আলতাফ। বজলুর রহমান মিনুকে পছন্দ করেন না। মিনুর স্বামী মোবারক হোসেনকে দু চোখে দেখতে পারেন না। মোবারক হোসেনের একটা ডিসপেনসারি আছে। সেই ডিসপেনসারিতে আয় উন্নতি বলে কিছুই নেই। কারণ ডিসপেনসারি খোলা এবং বন্ধ করার কোনো নিয়মকানুন নেই। যখন ইচ্ছা হলো মোবারক ডিসপেনসারি খুলে বসে আছে, যখন ইচ্ছা ডিসপেনসারি বন্ধ করে বাসায় চলে আসছে। ডিসপেনসারির বেশিরভাগ ঔষধ নিজেই খেয়ে ফেলেছে। এই হলো অবস্থা। মিনু যখন অসুস্থ হলো সে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল না, নিজেই চিকিৎসা করে। ঔষধ যে বেচে সে না কি ডাক্তারের বাবা। ডাবল অ্যাকশন অ্যান্টিবায়োটিক প্লাস উপবাস চিকিৎসা পদ্ধতি নামে তার নিজস্ব চিকিৎসা পদ্ধতি চলল। এই চিকিৎসা পদ্ধতিতে নিরম্ব উপবাস থেকে অ্যান্টিবায়োটিক খেতে হয়। এতে ওষুধের অ্যাকশন নাকি ডাবল হয়ে যায়। শরীরে পুষ্টি না থাকলে শরীরের জীবাণুদের পুষ্টি থাকে না, এরা আধমরা অবস্থায় থাকে। তখন কড়া অ্যান্টিবায়োটিক পড়লে আর দেখতে হবে না। মোবারক হোসেনের চিকিৎসা পদ্ধতির কারণেই মিনু আঠারো দিন জ্বরভোগের পর মারা গেল। মোবারক হোসেন আলতাফকে কোলে নিয়ে মৃত্যু সংবাদ দিতে এলো। বজলুর রহমান গভীর মুখে দুঃসংবাদ শুনলেন। দীর্ঘ সময় চুপ থেকে বললেন, ডাক্তার শেষ পর্যন্ত দেখাওনি? মোবারক হোসেন বললেন, ডাক্তার আর কি দেখাবো, ডাক্তাররা কি জানে? ডাক্তাররা কিছু জানে না, তুমি সব জানো। আপনাদের দোয়ায় ওষুধ দিয়ে ঘাটাঘাটি করে যা শিখেছি ভালোই শিখেছি। এখন এই দুধের শিশুকে পালবে? আলতাফের কথা বলছেন, তাকে নিয়ে মোটেই চিন্তা করবেন না, আমিই পালব। তাছাড়া তাকে দুধের শিশু বলা ঠিক না, দু বছর হয়ে গেছে, কথা প্রায় সবই বোঝে, বলতে পারে। পিরিচে ভাত মাছ দিলে কপ কপ করে খায়। ও আচ্ছা। মোবারক হোসেন অত্যন্ত উৎসাহের সঙ্গে বলল, আলতাফ, ইনি তোমার মামা হন, বড় মামা। বলো তো মামা। আলতাফ বলল, উ উ।
মোবারক হৃষ্টচিত্তে বলল, ও এইভাবেই কথা বলে। মামা বলতে বলেছি তো, কাজেই সে দুবার বলেছে উ উ, কারণ মামা শব্দটার দুটো অক্ষর। মা বলতে বললে একবার উ বলবে, কারণ মা হলো এক অক্ষরের শব্দ। বাবু বলতো মা। আলতাফ বলল, উ। মোবারক হোসেন আনন্দিত স্বরে বলল, দেখলেন ছেলের বুদ্ধি? বজলুর রহমান থমথমে গলায় বললেন, গতকাল তোমার স্ত্রী মারা গেছে, আজ তুমি দাঁত বের করে হাসছ? অন্য প্রসঙ্গে হাসছি, ছেলের বুদ্ধি দেখে হাসছি। সব বাবারই ছেলে মেয়ের বুদ্ধির পরিচয় পেলে খুশি হয়ে যায়। তোমার বুদ্ধিমান ছেলেকে নিয়ে তুমি বিদেয় হয়ে যাও, আর কোনোদিন যেন তোমাকে এ বাড়িতে না দেখি। জি আচ্ছা, কিছু খরচ বরচ কি দেবেন? কি খরচ? হাত একেবারে খালি। গোর দিতে অনেক খরচপাতি। কাফনের কাপড়ই আপনার দশ গজ। মার্কিন লং ক্লথ সস্তাটা হলো, নিন আপনার পঁচিশ। দূর হও বললাম, দূর হও। ভক ভক করে মুখ থেকে কিসের গন্ধ বেরোচ্ছে? মদ্যপান করেছ? জি না, মদ খাই না। একটু কাশির মতো হয়েছিল, দু বোতল কফ সিরাপ একসাথে খেয়ে ফেলেছি। কফ সিরাপে কিছু অ্যালকোহল থাকে, তবে খুব সামান্য। বজলুর রহমান কঠিন গলায় বললেন, বিদায় হও, বিদায়। মোবারক হোসেন বিদায় হলো। বজলুর রহমানের রাগ বেশিক্ষণ থাকে না। সেদিন সন্ধ্যাবেলাতেই মনে হলো কাজটা ঠিক হয়নি, কিছু পয়সা দিয়ে দেয়া উচিত ছিল। বড় ভাই হিসেবে তারও একটা দায়িত্ব আছে, অপ্রিয় হলেও দায়িত্ব পালন করতে হয়। সঙ্গে সঙ্গে এও মনে হলো এ জাতীয় লোকদের কোনো সাহায্য করতে নেই। এদের সাহায্য করার অর্থই হচ্ছে এদের প্রশ্রয় দেওয়া। টাকার অভাবে একজন মৃত মানুষের কবর দেওয়া হবে না, এটা অবিশ্বাস্য। বজলুর রহমান রাত এগারোটার দিকে ঠিক করলেন খোঁজ নিতে যাবেন। যাওয়া হলো না। প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। বাসার সামনে এক হাঁটু পানি জমে গেল। তিনি গেলেন পরদিন। মোবারকের বাড়ির দরজার ভেতর থেকে বন্ধ। অনেকক্ষণ ধাক্কাধাক্কি করার পর মোবারক দরজা খুলল। পুরোপুরি খুলল না, সামান্য ফাঁক করে ভীত গলায় বলল, কে? বজলুর রহমান বলল, আমি। দরজা খোল। মোবারক দরজা খুলল। তার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে, মনে হচ্ছে কোনো কারণে ভয় পেয়েছে। চোখ রক্তবর্ণ, ঠোঁটের পাশ দিয়ে কষ গড়াচ্ছে। তার চেয়ে বড় কথা হাত পা কাঁপছে। মৃত বাড়িতে অনেক লোকজন থাকার কার কথা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, একটা মানুষ নেই। তবে ভেতর থেকে বিজ বিজ শব্দ আসছে। বজলুর রহমান বললেন, কিসের শব্দ? মোবারক হোসেন নিচু গলায় কি বলল এক বিন্দু বোঝা গেল না। বজলুর রহমান বললেন, এরকম করছো কেন? ভেতরে এসে দেখেন। কি দেখব? বিরাট বিপদে পড়েছি।
বজলুর রহমান মোবারকের সঙ্গেই তার শোবার ঘরে ঢুকলেন। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। ঘর ভর্তি তেলাপোকা। হাজার হাজার বললেও কম বলা হবে। লক্ষ লক্ষ পোকা। তাদের হাঁটা, পাখায় পাখায় ঘষাঘষি থেকে বিজ বিজ শব্দ আসছে। পোকাদের মাঝখানে শান্ত মুখে বসে আছে আলতাফ। তার চোখে ভয় বা বিস্ময় কিছুই নেই। সে বজলুর রহমানকে দেখে দুবার বলল, উ উ। বজলুর রহমান বললেন, ব্যাপার কি? মোবারক ফ্যাঁসফেঁসে গলায় বলল, তেলাপোকা। তেলাপোকা সে তো দেখতেই পাচ্ছি। কোত্থেকে এলো এত তেলাপোকা? জানি না। অন্য ঘরেও আছে? না, শুধু এই ঘরে? এই ঘরে। মিনুর ডেড বডি এই ঘরে ছিল, তেলাপোকা খেয়ে ফেলেছে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? জি না, মাথা খারাপ হয় নাই। সত্যি কথা বলেছি। আপনার কাছে টাকার জন্য গিয়েছিলাম, না পেয়ে মনটা খুব খারাপ হলো। বাবুকে ঘরে রেখে আবার বের হলাম টাকার সন্ধানে। তাকে তুমি খালি বাড়িতে রেখে গেলে? জি, ভেবেছিলাম তাড়াতাড়ি ফিরে আসব। ঝড় বৃষ্টিতে আটকা পড়ে গেলাম। ফিরে দেখি এই অবস্থা। তুমি একটা দুধের শিশুকে খালি বাড়িতে একটা ডেড বডির পাশে বসিয়ে চলে গেলে? জি, না গিয়ে তো উপায় ছিল না। হাতে টাকা পয়সা নাই। একটা মানুষ মারা গেছে, কোনো লোকজন নাই। এইটাই বা কেমন কথা? কাউকে বলি নাই তো। বলো নাই কেন? কি দরকার? বললে লোকজন এসে গিজগিজ করবে, হ্যান কথা ত্যান কথা বলবে, দরকার কি? তোমার মাথা পুরোপুরি খারাপ। জি না ভাই সাহেব, মাথা ঠিক আছে। আমি এই ছেলেকে সাথে নিয়ে যাচ্ছি, কদিন থাক আমার কাছে। তুমি অবস্থা ঠিকঠাক করে তারপর নিয়ে যাবে। জি আচ্ছা। আর এই নাও এক হাজার টাকা, আপনাকে এক সপ্তাহের মধ্যে ফেরত দিয়ে দেব। ফেরত দিতে হবে না, আমি ফেরত ফেরত দিয়ে দেব, এক সপ্তাহের মধ্যে ফেরত দিব। মোবারক হোসেন এক সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে এলো না, বরং আরও টাকা ধার করতে এলো। সে নাকি ভয়াবহ ঝামেলায় পড়েছে। পুলিশের ধারণা সে তার স্ত্রীকে খুন করেছে, তারপর রটিয়েছে তেলাপোকা খেয়ে ফেলেছে। মোবারক কাঁদো কাঁদো গলায় বলল, পুলিশ বড় যন্ত্রণা করতেছে ভাইসাব, শুধু টাকা চায়। খুন করেন নাকি? জি না, আমি খুন করব কেন? তোমার চোখ মুখ দেখে তো মনে হয় করেছ। জি না, তবে পুলিশের ধারণা করেছি। তিনশো দুই ধারায় কেস দিবে বলে মনে হয়। আপনি একটু আমার হয়ে সাক্ষ্য দেবেন? বজলুর রহমান আঁতকে উঠলেন, উঠে বললেন, আমি আবার কি সাক্ষ্য দেব? তেলাপোকা যে খেয়ে ফেলেছে এইটা একটু বলবেন। আপনি তো নিজের চোখে তেলাপোকা দেখেছেন, আমি কিছুই দেখি নাই। টাকা দিতেছি, টাকা নিয়ে যাও, আমি যেন কোনো ঝামেলায় না পড়ি। জি আচ্ছা। আর শোনো, তোমার ছেলে নিয়ে যাও। জি নিয়ে যাব, আজকে নিয়ে যেতাম, আজ আবার এখান থেকে রমনা থানায় যাব। টাকা আপনার কাছ থেকে যা পাবো সবটা পুলিশকে দিয়ে দেব। কাল পরশু এসে নিয়ে যাব।
মোবারক আর ফিরে আসেনি। পুলিশ অ্যারেস্ট করেছে। মামলা চলাকালীন সময়ে সে মারা গেছে জেল হাজতে। আলতাফ থেকে গেছে এই বাড়িতে। তার আত্মীয় স্বজন কেউ তাকে নিতে আসেনি। মনে হয় সবাই হাঁফ ছেড়ে বেঁচেছে।